কে তাড়াতাড়ি হাঁটতে পারে, কে হাঁট। গুড আফটারনুন বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন বন্ধু পুরনো বন্ধু যারা যারা ব্লগ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগ দেখার জন্যে। আর এই যে আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। তো আমরা সবাই মিলে পার্কে যাচ্ছি। তো আমার ছেলে অনেকক্ষণ থেকেই বলছে যে পার্কে যাব পার্কে যাব, ওই জন্য আমরা এই কজন মিলে পার্কে যাচ্ছি। আর ওই যে পুচকুটা ওই যে কার সিটে বসে আছে। শোনা, তোমরা দুজন সিট বেল্ট পরো, নাহলে গাড়ি চালাবো না কিন্তু। জুতো খুললি কেন রে বাবা?
না, সবকে দেখাচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সিট বেল্ট।
Yeah! Yeah!
ছেলের বায়না মেটাতে বলতে পারেন যে ছেলের মুখে একটুখানি হাসি দেখার জন্যে হঠাৎ করেই যেতে হচ্ছে পার্কে। আর বাচ্চারা খুশি থাকলে সব থেকে বেশি খুশি হয় মায়েরা।
তো বন্ধুরা আমরা এই যে পার্কে চলে এসেছি, আর ওই যে আমাদের ছানাপোনাগুলো ওই যে সামনে হাঁটছে। তো গাড়িতে আসতে আসতে আমাদের বাচ্চাগুলো ভীষণ খুশি হয়েছে, গাড়ির মধ্যেই এত হাসাহাসি করছে। ওই যে আমাদের বাচ্চারা ওখানে খাবার দিচ্ছে পাখিদের। আর দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, অপরূপ দৃশ্য। আর আমাদের বাচ্চাগুলো দেখুন কি সুন্দর খুশি হয়েছে, পাখিদের খাবার দিচ্ছে। আর আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, তিন বোনের ভাই বোনের জন্য তিন প্যাকেট। অসাধারণ। একটা একটা করে দাও, নাহলে অনেক দিলে কিন্তু শেষ হয়ে যাবে। ওইদিকে যাচ্ছ, এদিকে এসো, ভয় ওইদিকে সরে যাচ্ছে। এখানে এসো, এখানে এসো।
I need some of yours. Bro, I need some.
দে খাবার দে, খাবার দে। চলো চলো, ওই যে ওখানে যাবে দিদি, চলো। শোনা, ওরকম করে ছড়াস নাই, দেখ ওরা খেতে পারবে না ওরকম করে ছড়ালে, দেখ খেতে পারছে না, দেখেছিস? যাও, ঋষভ ভয় পাচ্ছে কেন, যাও।
আমার হয়ে গেছে।
ওই ওই দিদির কাছ থেকে না হলে রিদেশের কাছ থেকে শেয়ার করতে বলো,
কিন্তু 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 ইরেছে ইদ্রিত আছে অনেক অনেক কাছে।
রিদেশের বলো একটুখানি শেয়ার করতে। চলো চলো। ও বাবা সোনা, দুইজনকেই বলছি, ওই ওইখানে অনেক পাখি আছে, ওইখানে চলো। চলো চলো, ঠান্ডা লেগে যাবে, বেশিক্ষণ থাকবো না, তারপরে নাগরদোলায় উঠবো আমরা সবাই। ওখানের গাছগুলো দেখে মনে হচ্ছে না গাছের রং চেঞ্জ হচ্ছে রাধিকা। আকাশটা কি ভালো লাগছে, কি সুন্দর। ওইখানে দেখো কত পাখি সব রোদ পোয়াচ্ছে মনে হচ্ছে। দেখি এখান থেকে দেখা, নাহলে উড়ে যাবে আবার।
I need a lot more.
ও বা অল্প অল্প করে দাও, নাহলে শেষ হয়ে যাবে কিন্তু। ওইখানে পাখি আছে, ওদেরকেও দেবো।
Thank you.
চলো চলো এদিকে আয় বাবা, এদিকে আয়। চলো, এখানে কিছু হয়েছে দেখেছো রাধিকা? হাঁসগুলো দেখেছো সব কি খুশি হয়েছে দেখে। এ বাবা, ওদের দে, ওদের দে, ওদের দে বাবা। এসো না, ওই দেখো ওরা ওখানে বসে রয়েছে, ওদের দিদি দিচ্ছে ওদেরকে। দেখ দেখ দিদিরটা খেতে পেরেছে, দেখ ওরকম করে ওরকম করে দিস না, খেতে পারবে না, দেখ দিদি দিচ্ছে।
Give me, give me, hello, give me, give me some food.
দাঁড়াও ওইখানে দি।
Oh my!
Oh my god.
We'll
পার্কে আসার পর বাচ্চাদের মুখে এত হাসি বা ওদের মুখে এত আনন্দ দেখছি, ওদের আনন্দ দেখেই আমার ভীষণ আনন্দ হচ্ছে। আর যদি আগে থেকে জানতাম যে পার্কে আসবো তাহলে পাখিদের জন্য আরও বেশি করে খাবার নিয়ে আসতাম। ওরা কিন্তু সেরকম কিছু খেলাই করছে না, শুধু পাখিদের খাবার দিচ্ছে, পাখিরা খাবারগুলো খেতে আসছে, তাতেই আনন্দ হচ্ছে। এবার বাড়িতে সেরকম কিছুই ছিল না, যা ছিল বাড়িতে সেইগুলোই নিয়ে এসেছি খাবার। বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, কয়েকটা বিস্কুট নিয়ে এসেছিলাম আর সিরিয়াল ছিল বাড়িতে, তাই তিনটে প্যাকেটে করে নিয়ে এসেছিলাম, তিন ভাই বোন পাখিদের খাবার দেবে বলে। আর যদি আগে থেকে জানতাম তাহলে সোনার বাবা যখন ডিউটি থেকে বাড়ি ফিরছিল তখন তাহলে ওর বাবাকে বলতাম যে কোনো এক দোকান থেকে রুটি নিয়ে আসতে, তাহলে পাখিগুলো রুটি দিতে পারতাম। রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে পাখিগুলো খেতে দিলে পাখিরা অনেকক্ষণ ধরে খেতে পারতো। আর বেশিক্ষণ সময় তো ছিলাম না আমরা, শুধু এই পাখিদের খাবার দেওয়া হয়েছে, দেওয়ার পরেই আমরা বাড়ি চলে গেছি, কারণ আমরা তো কেউ দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসিনি, বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, তো ওই জন্যেই অল্প একটুখানি সময় থেকেই বাড়ি চলে গেছিলাম। আর দেখুন আমরা তিনজনে মিলে দৌড়াচ্ছি আর পাখিগুলো দেখুন উড়ে গেল, দেখতে এত ভালো লাগছে। আমিও ওদের সঙ্গে একটুখানি মজা করে নিলাম। তো এখান থেকে একটুখানি ঘুরেই আমরা বাড়িতে চলে যাব।
আমরা এখানে এসে ভীষণ মজা করছি।
আর এই যে রাধিকা, ও বেশিরভাগ সময় ওর বোনের কাছেই ছিল, ও খেলা করেছে, মজা করেছে, কিন্তু মানে বোনের সঙ্গে সঙ্গে বেশিক্ষণ সময় ছিল।
ইনি বসে বসে দেখছেন, ইনি আর একটুখানি বড় হলে তখন আবার দাদাদের সঙ্গে দিদিদের সঙ্গে খেলা করতে পারবে।
আমরা যদি জানতাম আগে থেকে যে পার্কে আসবো তাহলে আগে থেকে রান্না বান্না করে রেখে তারপরে আসতাম। আর যেহেতু আমাদের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো বাড়ি গিয়ে আবার দুপুরবেলার খাওয়া দাওয়া করতে হবে, ওই জন্যে বেশিক্ষণ পার্কে থাকতে পারিনি। তো যেটুকু সময় পার্কে ছিলাম সবাই মিলে ভীষণ মজা করেছি, আনন্দ করেছি। বাচ্চারা তো পার্ক থেকে বাড়ি আসতেই চাইছিল না, তারপরে এটা ওটা বলে তারপরে বাড়ি এলো।
কি সুন্দর লাগছে। Now try this one. The elf. It's it's a guy. Letters to Santa Santa here.
হ্যাঁ, লেটার লেটার লিখেছো কেউ?
না।
তাহলে এখানে আবার ছোট ছোট দোকান বসেছে, মেলা হচ্ছে মনে হয়। এখানে লাইট লাগিয়েছে পার্কে, রাত্রিবেলা আসলে মেলা দেখা যেত। আর ওইদিকে যেতে দিচ্ছে না, এখান দিয়ে বন্ধ করে দিয়েছে। এ যাওয়া যাবে না ঋষভ, ওইদিকেই দেখো বন্ধ, ওইদিকে বন্ধ করে দিয়েছে।
Aww. So sad.
এদিকে যাওয়া যাবে, এদিকে যাবে,
Yeah! You should have made a boomerang, bro.
ওদিকে যাওয়াই যাবে না,
ওদিকে যাওয়া যাবে, দেখো ওইখান থেকে ওইখান থেকে আসতে
ওখান দিয়ে যাওয়া যাবে না, ওখান দিয়ে আবার বন্ধ। ওই দেখো ওপাশে বন্ধ। চলো
কোথায়
চলো
কোথায়? মা মা
চলো, জল কিন্তু রে বাবা।
Swim, swim, swim there, swim. I dare you to swim. I dare you to swim. Mama, help me. Help me.
সোনামা হেঁটে হেঁটে পার্কে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
Whoever gets first.
কে তাড়াতাড়ি হাঁটতে পারে, কে হাঁটতে পারে, দাদা না বুনু?
Bro.
You walk so slow. Oh, you wanna catch it?
No.
Okay.
Give me the shoe. It's not that dirty, actually. Okay, do this. No, stop!
No, stop!
Stop it!
Stop it!
এখানে দিদি বুনুর সুন্দর করে চুল বেঁধে দিচ্ছে,
She wants to get Ew! That's a bubble. No, no, no.
আর একজন ওই যে ওখানে চলে গেছে। সোনা সাবধানে কিন্তু বাবা।
Mama, stop. Can I use Christmas butterfly? You're gonna get the Christmas butterfly?
চলো চলো বাড়ি যাই।
This is a Christmas butterfly.
বাচ্চারা বলল গাড়িতে বসে পুরো পার্ক ঘুরবে, তো বাচ্চাদের কথা অনুযায়ী গাড়ি চালাচ্ছি আমি পুরো পার্ক বাচ্চাদেরকে ঘুরে দেখানোর জন্যে। তো পার্কের মধ্যে অনেক জায়গায় লাইটিং হয়েছে, তো সেই সেই জায়গায় আমরা যেতে পারিনি, সেই সেই জায়গায় বন্ধ করা ছিল। ওখানে মনে হয় যেতে গেলে রাত্রিবেলা আসতে হবে। তো দেখি কোনো একদিন বাচ্চাদের যখন স্কুল ছুটি থাকবে তখন বড়দের সঙ্গে তখন পার্কে আসতে হবে। রাত্রিবেলা আর আমি বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবো না। আর যেহেতু তখন পার্কের মধ্যে অনেক লোকজন থাকবে, আর বাচ্চারা তো দেখলেন ছোটাছুটি করে বেড়ায়, আমি একা একা সামলাতে পারবো না। তো এইসব গল্প করতে করতে বাড়ি ফিরছিলাম। আর আজকে সকালবেলা থেকে ওয়েদার কিন্তু ভালো ছিল না, এই রাস্তায় জল দেখতে পাচ্ছেন, তো সকালবেলা থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে। হঠাৎ করেই দুপুরবেলার দিকে বৃষ্টি থেমে গেছে। তো বৃষ্টি থেমে যাওয়ার পর আমার ছেলে বলল যে পার্কে আসবে। তো তারপর থেকেই চিন্তা ভাবনা করছিলাম যে আসবো কি আসবো না, আসবো কি আসবো না, করতে করতেই পার্কে চলে এলাম। তো ওরা তো ভীষণ খুশি হয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। আর বাড়ি ফিরতে ফিরতে গাড়ির মধ্যে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো ওই জন্য বাড়ি আসার সঙ্গে সঙ্গে ওকে খাওয়াতে পারিনি। তো প্রথমে তো আমি আর আমার ছেলে দুজনে মিলে ভাত খেয়ে নিয়েছিলাম, তারপরে আমার মেয়ে ঘুম থেকে উঠলে তারপরে ওকে খাইয়ে দিয়েছি। আর এই যে পুরো পার্ক ঘুরে এসেছি, আর পুরো পার্ক ঘুরতে গাড়িতে আমার লেগেছে ওই সাত মিনিট। তো এবার আমরা বাড়ি বাইরে বেরিয়ে যাচ্ছি।
বাড়ির দিকে যাচ্ছি। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে। তো এখানটা যখন বেরিয়েছিলাম তখন রাধিকাকে বলছিলাম দেখো কি সুন্দর লাগছে, পুরো ব্লু হয়ে গেছে আকাশটা। আর এখানে আকাশে কেমন ছেঁড়া ছেঁড়া মেঘ আছে, এটাও দেখতে বেশ ভালো লাগছে। তো যাই হোক, ভালোভাবেই আমরা ঘুরে এলাম, ভালো লাগলো।
Bye.
পরে আবার দেখা হবে,
Bye.
By. তো বন্ধুরা আমার ছেলের বই পড়া হয়ে গেছে, তো এখন দুজনে মিলে একটুখানি ড্রয়িং করছে।
বুনু করো।
বুনু করছে তো, এই যে বুনু লিখছে, এই যে এখানে এখানে লিখেছে, তারপরে এই যে দে দে দেখে দেখাই সবাইকে বুনু লিখেছে।
বুনু, আর আমি আমি তো অলরেডি লিখলাম।
আচ্ছা ঠিক আছে, এই যে এখানে লিখেছে বুনু।
না বুনু, তুমি কি করছো না ড্রয়িং করে?
মা কি লিখছো মা?
সেটা নো ডিজাইন, কিন্তু একটা পিকচার।
তো বন্ধুরা আমাদের সব কাজ কমপ্লিট করে আপনাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। আর সোনা আমার ঘুম পাচ্ছে। কি এটা? ওলে বাবা, এটা আমার কান মা, টিপ দিচ্ছ নাকি? তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমার ফোনটা টিভির সঙ্গে কানেক্ট করা হয়েছে, তো ওই জন্যে কি কি দেখছো?
কানে নেবে।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? তো আমার চুলগুলো নিয়ে খেলা করে, রাত্রিবেলা ঘুমা ঘুমানোর সময়ও এরকম করে, আমার চুলগুলো নিয়ে এরকম করে করে টানে, ছোট ছোট চুলগুলো নিয়ে। দেখুন এ আবার কি খেলা বলুন তো, মায়ের চুল নিয়ে খেলা করছে। লাগছে মা, লাগছে, ওরকম করে টানে না মা, আমার সোনা মা তো, আমার সোনা মা তো, লাগছে আমার, লাগছে লাগছে কিন্তু। দেখুন মুখটা দেখুন, দুষ্টুমির মুখটা দেখুন, দুষ্টুমি করছে আর মুখ একাতে চুলগুলো সব উঠে যাচ্ছে, আর এরকম টানাটানি করলে আরো উঠে যাবে মা আমার। সবাইকে বলো আমরা আজকে ঘুরতে গেছিলাম, আমরা আজকে পার্কে গেছিলাম ঘুরতে, একা একা। এমনি চুলগুলো সামনের মধ্যে এসে সামনের মুখে মুখের মধ্যে পড়ে, তার মধ্যে আবার আমার মেয়েটা দেখুন কথা শোনে এটা। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।
এটা কি হচ্ছে? ওদিকে দেখো সবাই কি বলছে, সবাই কি বলছে, বলছে সোনামা, ও সোনামা তুমি ভালো আছো? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বলো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে বলো। তো আপনারা সবাই আমাকে ভালোবাসেন, তাই তো? বলো আপনারা সবাই আমাকে আর দাদাকে খুব খুব ভালোবাসেন। বলো, বলো আমিও আপনাদেরকে খুব ভালোবাসি। হ্যাঁ, অত জোরে হ্যাঁ, একটু আস্তে আস্তে হ্যাঁ করতে হয়। বলো আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি। ঠোঁট ফুলাচ্ছ, আমি কি বকা দিয়েছি তোমাকে? তো বন্ধুরা চলুন, ওদের মানে আমি না গেলে দুজনের কেউ শোবে না। কি কি বলছো মা?
এটা আগে চলে আসছো, তো আগে চলে আসছো না।
কি হচ্ছে? না চুল নিয়ে খেলা করে না, চুলে লাগছে মা আমার। আচ্ছা তো বন্ধুরা বাই, দেখা হবে একটা নতুন ব্লগে। আর আপনারা এইভাবেই আমাদের পরিবারের পাশে থাকুন আর আমাদের ব্লগ দেখতে থাকুন। তো বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।